আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আজকে আমরা চেনের কালেকশন দেখবো, বল চেন, তাই না?
জি।
তো এই কালেকশন আমাদের ভাইয়া দেখাবে আজকে, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
আর সেঞ্চুরি জুয়েলার্সে কিন্তু একদম নতুন নতুন আমাদের চেনের কালেকশন চলে এসেছে। আমরা দেখাচ্ছি কত আনা থেকে ভাইয়া দেখবো, 4 আনা থেকে শুরু হবে।
4 আনা থেকে শুরু হবে আমাদের, 4 আনা থেকে শুরু হবে।
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 7 আনা 5 রুটি,
7 আনা 5 রতি, খুবই সুন্দর,
60,500 টাকা আসবে এটি, 500 টাকা আসবে।
60,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা 8 আনা থেকে একটু বেশি আছে,
8 আনা থেকে একটু বেশি আছে। আচ্ছা,
62,500 টাকা আসবে এটি।
খুবই সুন্দর দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 5 আনা,
5 আনা। এটা হচ্ছে 5 আনা। আচ্ছা, প্রাইস কেমন আসবে এটা?
এটা আসবে 38,900 টাকা, 900 টাকা আসবে।
38,900। আচ্ছা, এইটা একদম লাইট ওয়েটের বল, ছোট্ট বল একটা, দেখেন খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আছে 4 আনা, 5 আনা, 5.5 আনা এটা ওয়েট আছে,
5.5 আনার ওয়েট আছে। আচ্ছা, খুব সুন্দর। এটা
43,000 টাকা এটা প্রাইস আসবে।
43,000 টাকা প্রাইস আসবে। আচ্ছা, এরপরে দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে 5.5 আনা আছে,
5.5 আনা আছে,
এটা পরে 42,700 টাকা পড়বে, 700 টাকা পড়বে এটির প্রাইস।
42,700 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা দেখব, দেখেন এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
6 আনা আছে এটি।
6 আনা আছে। আচ্ছা,
এটা আসবে 46,700 টাকা।
46,700। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা আছে 6 আনা 7 রতি আছে,
6 আনা 7 রতি,
6 আনা 5 রতি আছে এটি।
6 আনা 5 রতি,
53,000 টাকা দাম আসবে এটার।
53,000 টাকার দাম আসবে। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে 6 আনা 1 রতি আছে,
6 আনা 1 রতি আছে।
এটা 47,600 টাকা পড়বে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 6 আনা 2 রতি আছে,
6 আনা 2 রতি আছে এটি। এটা প্রাইস হবে 49,500 টাকা আসবে এটির প্রাইস, 500 টাকা আসবে এটির প্রাইস।
49,500 টাকা। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, এটা একদম অন্যরকম নতুন, তাই না? এটার ওয়েটটা কত আছে?
জি, এটা ওয়েটটা আছে 5 আনা আছে,
5 আনা আছে,
38,700 টাকা আসবে, 700 টাকা।
38,700 টাকা। আচ্ছা, এইটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটার ওয়েটটা হচ্ছে,
মাত্র 4 আনা আছে এটির ওয়েট, 4 আনা আছে।
এটা 4 আনা আছে,
30,100 টাকা আসবে, 100 টাকা।
30,100 টাকা। আচ্ছা, আর একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা আছে মাত্র 4 আনা 1.5 রতি আছে, মাত্র 1.5 রতি আছে।
4 আনা 1.5 রতি। আচ্ছা আচ্ছা,
এটা আসবে 32,600 টাকা, 600 টাকা আসবে এটা।
32,600 টাকা। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এটা হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্স, 16 নম্বর আমির কমপ্লেক্সের first floor, Uttara Model Town, Dhaka. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে অনলাইন থেকে নিতে পারবেন।